নমস্কার, সবাইকে স্বাগত জানাই NEXT YODDHA YouTube চ্যানেলে। আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে পার্সেন্টেজে। তোমরা পার্সেন্টেজে দেখেছিলে যে পার্সেন্টেজে আমরা বেসিক ক্লাস করে নিয়েছিলাম মোটামুটি টাইপ ওয়াইজ। এখন আমরা প্র্যাকটিস কোশ্চেন করব, প্র্যাকটিস কোশ্চেন করব আমরা। এমন টাইপের কোশ্চেন এক্সামে তোমাদের আসবে ফায়ার সার্ভিসের এক্সামে, ঠিক আছে? তো তোমরা যারা যারা নতুন আসছো চ্যানেলটিকে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা আমাদের যেই ফায়ার সার্ভিসের ব্যাচে অ্যাড হতে চাও, ফায়ার সার্ভিসের ব্যাচে অ্যাড হতে চাও, তোমরা সেভেন হান্ড্রেড রুপিসে অ্যাড হতে পারো। যেই নাম্বারটা তোমরা যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে nine two one six one six five seven three zero, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের হচ্ছে যদি অ্যাড হতে চাও তাহলে মেসেজ করতে পারো। তো আরও কিছু আমি ডিসকাশন করতে যাচ্ছি আজকে, যেগুলো হচ্ছে আমাদের ত্রিপুরা জিকের এক্সাম যে টেস্ট টেস্ট তোমরা শিডিউল আছে হচ্ছে সেভেন্টিন অক্টোবর। সেভেন্টিন অক্টোবরে তোমাদের ত্রিপুরা জিকে ফার্স্ট টেস্ট হবে। টেস্ট হওয়ার পর আমরা নেক্সট যে টপিকটা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান জিকে শুরু করব। দেখো সতেরো তারিখ টেস্ট শেষ, তোমাদের দুই থেকে তিন দিন দেবো, আঠারো উনিশ বিশ, তারপর আমরা ফায়ার সেফটি করে নেবো। ফায়ার সেফটি করার পর আমরা ইন্ডিয়ান জিকের দিকে আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স দিকে, আর সাথে আমরা ইংলিশ শুরু করে দেবো হচ্ছে সতেরো সেভেন্টিন অক্টোবর থেকে আমরা ইংলিশ শুরু করে দেবো। ইংলিশে যারা উইক, আমি তোমাদের বলে দিচ্ছি, যারা ইংলিশে উইক তোমরা যে যে জিনিসগুলোর উপর কনসেন্ট্রেশন করবে, একটা হচ্ছে আর্টিকেল প্র্যাকটিস করবে, তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে? দেন হচ্ছে থার্ড হচ্ছে সিনোনিমস প্লাস অ্যান্টোনিমস, অ্যান্টোনিমস, ঠিক আছে? সাথে তোমাদের একটা আরসি মানে রিডিং কম্প্রিহেনশন আসবে, রিডিং কম্প্রিহেনশন আসবে। তো রিডিং কম্প্রিহেনশনের জন্য তোমরা প্রিপারেশন করতে থাকো। তো এখান থেকে তোমরা যদি সাত থেকে আট মার্কস পেতে পারো, সেভেন থেকে এইট মার্কস, ইংলিশে টার্গেট রাখো ফিফটিনে সেভেন থেকে যদি এইট মার্কস পেতে পারো, তোমরা তোমাদের মোটামুটি এক্সাম ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো তোমরা ফোকাস করতে পারো এই চারটা টপিকের উপরে, synonyms, antonyms and reading comprehension. আর বেশি থেকে বেশি কিছু আসবে না, এগুলোই আসবে বেসিক্যালি, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে পার্সেন্টেজের। না, আরেকটা জিনিস যেটা হচ্ছে নর্থ ইস্ট জিকে বলেছিল তোমরা, নর্থ ইস্ট জিকে। দেখো নর্থ ইস্ট জিকে আমি আগে একটা পিডিএফ দিয়েছিলাম যে বেসিক নর্থ ইস্ট জিকে যেগুলো থেকে আসতে পারে। তোমরা দেখেছো এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, বাট কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে স্ট্যাটিকেও পড়তে হবে, কারণ স্ট্যাটিক থেকে গত যে ফায়ার সার্ভিসের এক্সামটা হয়েছিল ওখানে তোমরা যে তোমরা দেখেছো হয়তো স্ট্যাটিক পার্ট থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? যেহেতু স্ট্যাটিক পার্ট থেকে দিয়ে দিয়েছে, তাহলে আমরা স্ট্যাটিকের জন্য একটা পিডিএফ আছে, আমি পিডিএফটা দিয়ে দেবো। সাথে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নর্থ ইস্টের কারেন্ট অ্যাফেয়ার্স বেশি করতে হবে না তোমাদের, last six months last six মান্থের current affairs করলে হয়ে যাবে। প্লাস ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স, আমরা ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমরা শুরু করব হচ্ছে জানুয়ারি মাস থেকে, January two thousand twenty five থেকে, ঠিক আছে? এটা থেকে শুরু করব। বেশি কোশ্চেন হবে না, দুইশো ফুল ইয়ারে অ্যাটলিস্ট তিনশো টু চারশো কোশ্চেন হবে, বেশি কোশ্চেন হবে না। তো এই যে কোশ্চেনগুলো আসবে এগুলো তোমরা প্রিপারেশন করলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের current affairs, Indian current affairs. Last থেকে আমি গেমস অ্যান্ড স্পোর্টস দিয়ে দিয়েছি, গেমস অ্যান্ড স্পোর্টস এর কারেন্ট অ্যাফেয়ার হয়ে গেছে। তো ওয়ার্ল্ড অর্গানাইজেশনের উপর ডিপেন্ড করে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করে দেব। তারপর হচ্ছে অ্যাপস ট্যাপস যেগুলো কে কোন স্টেটের যে ভেরিয়াস স্কিমস, ইন্ডিয়ান গভর্নমেন্টের ভেরিয়াস স্কিম, তো ওগুলো আমরা শুরু করবো, ঠিক আছে? তো এখন আমরা আজকে যে ক্লাস সেটা শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে question number one, practice question percentage. দেখো, একটি সংখ্যা একটি সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো ফিফটি, ঠিক আছে? তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি কত? ঠিক আছে? এই কোশ্চেনটা আসতে পারে যে একটি সংখ্যা একটি সংখ্যা হচ্ছে একটি সংখ্যা হচ্ছে একটি সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো ফিফটি। দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভ্যালু কত দিয়ে দিয়েছে, বলে দিয়েছে ফিফটি। আমরা একটা ফর্মুলা শিখেছি যেটা হচ্ছে যা দেওয়া আছে তাকে তার পার্সেন্টেজ দিয়ে ভাগ। ফিফটি দেওয়া আছে, ফিফটির পার্সেন্টেজ কত? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্টু যা বের করতে হবে, সংখ্যাটি বের করতে হবে। আমরা পার্সেন্টেজের ক্ষেত্রে বলেছিলাম যে সংখ্যাটি সবসময় একশোই থাকবে, পার্সেন্টেজ যাই হোক মেইন যে পার্সেন্টেজ সেটা হচ্ছে হান্ড্রেডই থাকবে, ঠিক আছে? তাহলে পঁচিশ দিয়ে কাটলে হবে দুই, টু ইন্টু হান্ড্রেড করলে দুইশো হবে হচ্ছে তোমার আনসার, ঠিক আছে? এ এ হচ্ছে তোমার কোশ্চেন নাম্বার ওয়ান। আবারও বলছি কোশ্চেনটা দেখে নাও। ফর্মুলাটা ছিল যা দেওয়া আছে তাকে তার পার্সেন্টেজ দেওয়া দিয়ে ভাগ। দেখো একটি সংখ্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভ্যালু ফিফটি দিয়ে দিয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভ্যালু কত দিয়েছে ফিফটি, যা দেওয়া আছে ফিফটি দেওয়া আছে, এর পার্সেন্টেজ কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বের করতে হবে কি সংখ্যাটি, সংখ্যা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড দিয়ে গুণ, বাস হয়ে গেছে তোমার, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের কোশ্চেন নাম্বার ওয়ান। নেক্সট হচ্ছে question number two. Question number two, দুইশো টাকার ফিফটিন পার্সেন্ট কত, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের কোশ্চেন নাম্বার টু। এখন দুইশো টাকা দেখো, সাপোজ ধরো দুইশো টাকার ফিফটিন পার্সেন্ট বলছে, দুইশো টাকা ফিফটিন বাই পার্সেন্টেজের ভ্যালু কত হান্ড্রেড, জিরো দুইটা ক্যান্সেল, পনেরো দোকানে কত তিরিশ। এটা হচ্ছে এক্স। এই কোশ্চেনটা তুমি এভাবে না করে ডাইরেক্টও করতে পারতে, এটাকে তোমরা ডাইরেক্ট ভাবে করতে পারো। কিভাবে ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট বের করবে দেখো, দুইশো ফিফটি পার্সেন্ট। দেখো টেন পার্সেন্ট হচ্ছে, সবসময় মনে রাখবে একটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে টেন পার্সেন্ট যদি বলে বের করার জন্য কোনো কিছু টেন পার্সেন্ট হচ্ছে কিছুই না, কোনো কিছু যে কোনো কিছু টেন পার্সেন্ট হচ্ছে বার করার সবচেয়ে ইজি উপায় হচ্ছে, সাপোজ দুইশো বলেছে বা তিনশো বলেছে, টেন পার্সেন্ট বার করার সবচেয়ে উপায় হচ্ছে লাস্ট থেকে একটা জিরো করে দাও, ঠিক আছে, ক্যান্সেল করে দাও, লাস্টে থেকে একটা জিরো ক্যান্সেল করে দিলে টেন পার্সেন্ট চলে যাবে। দুইশো লাস্ট থেকে একটা জিরো ক্যান্সেল করে দাও, সাপোজ ধরো তোমাকে পাঁচশো বলেছে, টেন পার্সেন্ট একটা জিরো ক্যান্সেল, টেন পার্সেন্টের ভ্যালু। ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্টের ভ্যালু যেটা বের হয়েছে এর থেকে অর্ধেক করে দিলে মানে পঞ্চাশের অর্ধেক কত, পঁচিশ, এটা হচ্ছে ফাইভ পার্সেন্টের ভ্যালু, ঠিক আছে। এগুলো শর্টকাটে মনে রাখার জন্য অনেক ইউজ হবে। আমি বলছি কিভাবে ইউজ করতে হবে। সাপোজ এখন বলছি দুইশো এর ফিফটিন পার্সেন্ট বের করার জন্য, এটা দশ পার্সেন্ট কত বিশ, আর পাঁচ পার্সেন্ট কত বিশের অর্ধেক দশ, ডাইরেক্ট হয়ে গেছে তিরিশ আনসার, ঠিক আছে। আবার দেখাচ্ছি তোমাকে, সাপোজ ধরো দুইশো তোমাকে দিয়েছিল, এর থেকে ফিফটি পার্সেন্ট বলেছিল, ঠিক আছে, ফিফটিন পার্সেন্ট। সাপোজ বললো এখান থেকে তুমি ফিফটি পার্সেন্ট কি হবে, বিশ হচ্ছে দশ পার্সেন্ট, মনে রাখো একটা জিরো দিলে বিশ, আর ফাইভ পার্সেন্ট কি এটার অর্ধেক মানে হচ্ছে দশ, তিরিশ, আনসার শেষ। এগুলো টাইম সেভিং করার জন্য, টাইম যত তুমি সেভিং করবে, আমি বলছি তোমাদের ম্যাথে চার চারটা কোশ্চেন আছে, চারটা কোশ্চেন তুমি যদি পাঁচ মিনিট থেকে সাত মিনিটে করতে পারো, তোমাদের অনেক টাইম সেভিংস হবে। টাইম সেভিংস করে তুমি এক নম্বর হচ্ছে ইংলিশ, ঠিক আছে, ইংলিশ আর রিজনিং এ রিজনিং এ রিজনিং আমরা শুরু করে দেবো। আরেকটা জিনিস তোমাদের আমি বলছি, রিজনিংও আমরা শুরু করে দেবো, খুব তাড়াতাড়ি রিজনিং শুরু করে দেবো, কারণ রিজনিং এ টেন, ত্রিপুরার জিকে ten marks, reasoning ten marks, Tripura current affair ten marks, ইন্ডিয়ার জিকে সেভেন মার্কস, আর ইন্ডিয়া কারেন্ট, এই যে মার্কসগুলো আছে না এগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে, ঠিক আছে। ফর্টি ফোর মার্কসে তুমি যদি থার্টি ফাইভ মার্কস পেতে পারো, পাস হয়ে গেছে তোমার প্রিপারেশন, অনেকটা সিলেকশনের পথে তুমি চলছো, ঠিক আছে, এগুলো মনে রাখবে তোমরা। নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার থ্রি, যেটা তোমাদের আমি হোমওয়ার্ক দেবো। কোশ্চেন নাম্বার থ্রি হোমওয়ার্ক, দুশো পঞ্চাশ এর কত শতাংশ হলো পঞ্চাশ? এটা একটু আমি এই টাইপটা বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাদের বলেছে যে দুইশো পঞ্চাশের কত শতাংশ পঞ্চাশ হবে, দুইভাবে বাইর করা যাবে, type two one type two. যে কোনো নাম্বার বল দেবে যে চব্বিশ ঘন্টার এক ঘন্টা, এক ঘন্টা ওয়ান আওয়ারের কত শতাংশ হবে বিশ মিনিট, ঠিক আছে। মনে রাখবে আড়াইশো এর কত শতাংশ হলো পঞ্চাশ, পঞ্চাশটা কত শতাংশ বের করতে বলেছে আড়াইশো এর, পঞ্চাশটা কত শতাংশ আড়াইশো, যেটা কত শতাংশ বের করতে বলবে ওটাকে নিচে রাখবে, মনে রাখবে, যেটার কত শতাংশ বলবে ওটাকে নিচে রাখবে, উপরে হচ্ছে যেটা বের করতে হবে যে পঞ্চাশটা কত শতাংশ বা বিশ মিনিটটা কত শতাংশ উপরে থাকবে। জিরো জিরো ক্যান্সেল করে দাও, পাঁচ দিয়ে কাটলে কত ওয়ান, পাঁচ দিয়ে কাটলে ফাইভ, ওয়ান বাই ফাইভ এর ভ্যালু টোয়েন্টি পার্সেন্ট আমরা আগেও করেছি এক এইভাবে, বা এটাকে এভাবে করতে পারো পঞ্চাশ বাই দুশো পঞ্চাশ ইন্টু হান্ড্রেড, ক্যান্সেল করো এটা এটা, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে দুই, আর পাঁচ দিয়ে কাটলে হচ্ছে দশ, দশ দুগুণা বিশ, ঠিক আছে। এ হচ্ছে তোমার ক্যালকুলেশন। এগুলো তোমরা খাতাতে নোট করে নেবে, প্রপার নোট করে ক্যালকুলেশনটা একবার নিজে থেকে করে দেখবে, ঠিক আছে। এবার দেখো টাইপ টু বের করতে বলেছে তোমাকে পঞ্চাশ দুইশো দুইশো পঞ্চাশে কত শতাংশ, ঠিক আছে, এটা বের করতে। দেখো দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট কত পঁচিশ, পঁচিশ, দশ পার্সেন্ট পেয়ে গেছি পঁচিশ, বাট আমার তোমাকে কত বের করতে হবে পঞ্চাশ ইন্টু টু করে দিলে কত হবে পঞ্চাশ, এখানেও ইন্টু টু করে দাও, টোয়েন্টি পার্সেন্টের ভ্যালু পঞ্চাশ হয়ে যাবে এভাবে। সিমিলারলি তোমাকে বের করতে হবে যে দেখো বলে দিয়েছে যে ওয়ান আওয়ার, ওয়ান আওয়ার এক ঘন্টা এর কত শতাংশ হলো বিশ মিনিট, বিশ মিনিট কত শতাংশ বের করতে বলেছে। সাপোজ ধরো তোমার বিশ মিনিটটা উপর হবে, এক ঘন্টা তুমি নিচে লিখতে পারবে না, এটা যেহেতু মিনিটে আছে এটাকেও মিনিটে নিতে হবে। এক ঘন্টা সমান কত মিনিট ষাট মিনিট ইন্টু হান্ড্রেড, ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করার পর যেটা আসবে তোমাদের এটা ভগ্নাংশের আনসার আসবে হান্ড্রেড। এটা এভাবে না, এটা ক্যালকুলেশন ইজি করার জন্য আমি বলছি twenty by sixty into sixty into hundred, তো ঠিক আছে। তো এটা হান্ড্রেডটা মনে মনে বাদই দিয়ে দাও, প্রয়োজন নেই। জিরো জিরো ক্যান্সেল, দুই দিয়ে কাটলে এক, দুই দিয়ে কাটলে তিন, ওয়ান বাই থ্রি। তোমাকে আমি বলেছিলাম thirty three point three three percent first class আমি লিখিয়েছি, এই নোটসে আছে, আমি দেখাচ্ছি তোমাকে। তো এগুলো যে আমি পার্সেন্টেজগুলো আগে লিখিয়েছি এটা কোনো ভ্যালু আছে, আমি যাই লেখাবো কোনো না কোনো কিছুর ভ্যালুই রয়েছে। দেখো তোমাকে আমি থার্টি থ্রি পার্সেন্টের ভ্যালু লিখিয়েছিলাম এক জায়গাতে, এই দেখো thirty three one by three, ঠিক আছে। এটা মনে রাখবে তুমি, এগুলো লিখে নেবে খাতাতে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের হচ্ছে কোশ্চেন নাম্বার থ্রি। এখন হচ্ছে কোশ্চেন নাম্বার থ্রি এর এই একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটা কমেন্টে আনসার জানাবে। সিক্স টোয়েন্টি ফোর ঘন্টার কত শতাংশ হলো ছয় ঘন্টা, ঠিক আছে। এটা দুই টাইপে করা যাবে, একবার হান্ড্রেড দিয়ে করবে, ঠিক আছে, আর একবার হচ্ছে ওয়ান বাই ফোর এমন আসবে, তাহলে এটা ডাইরেক্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে কিভাবে করবে এটাও দেখবে, আনসার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে question number five. Question number ফাইভে আমরা যেটা ডিসকাশন করব সেটা হলো একটি সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট, একটি সংখ্যা বিশ পার্সেন্ট বাড়ালে বাড়ালে তা একশো ওয়ান এইটটি হয়, আসল সংখ্যাটি কত? দেখো আসল সংখ্যাটি কত? পার্সেন্টেজের ক্ষেত্রে আমি আবারও বলছি, বলেছিলাম তোমাদের যে আসল সংখ্যা সবসময় কত হবে? হান্ড্রেড, ঠিক আছে, হান্ড্রেড। আর বাড়ানোর পরে কত বাড়াতে বলেছে? বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একশো থেকে বিশ পার্সেন্ট বাড়ালে নিউ নাম্বারটা কত আসবে? নতুন যে নাম্বারটা একশো বিশ আসবে, বাংলাতে কেন লিখছি, একশো বিশ আসবে, ঠিক আছে। বাট তোমাদের দেওয়া আছে কি কোশ্চেনে, একটি সংখ্যা বিশ পার্সেন্ট বাড়ালে হয় একশো আশি, তাহলে বিশ পার্সেন্ট বাড়ালে অ্যাকচুয়ালি কত হয়েছে, কত পার্সেন্ট হয়েছে? একশো বিশ পার্সেন্ট হয়ে গেছে। আর এখানে কত হয়ে গেছে? একশো আশি নাম্বারটা দিয়ে দিয়েছে। তাহলে তুমি এটাকে এভাবে করতে পারো, দেখো যা দেওয়া আছে একশো আশি দেওয়া আছে, একশো আশির ভ্যালু কত? একশো বিশ ইন্টু কি বের করতে, আসল সংখ্যা বের করতে বলেছে, কোশ্চেন দেখে নাও, আসল সংখ্যা বের করতে বলেছে, আসল সংখ্যাটা কত? ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। জিরো জিরো ক্যান্সেল, ছয় দিয়ে কাটলে তিন, ছয় দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, ওয়ান ফিফটি, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যে আসল সংখ্যাটা, ঠিক আছে, এই হচ্ছে তোমাদের আনসার। এখন হচ্ছে তোমাদের আরেকটা জিনিস যেটা মনে রাখতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। একশো ওয়ান ফোরটি সিক্স আসবে মনে হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এটা আরেকভাবে করা যায়, দেখো আমি বলছি এই ট্রিক্সটা তোমাদের এটা মনে থাকবে না, তারপর আমি বলে দিচ্ছি। দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেরিয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভ্যালু কত? ওয়ান বাই ফাইভ, পাঁচের জিনিস ছয় হয়ে গেছে, এক বেড়ে গেছে, পাঁচ হচ্ছে মেইন কস্ট প্রাইস, এটা হচ্ছে প্রফিট অ্যান্ড লসে আসবে, এক বেড়ে ছয় হয়ে গেছে, ঠিক আছে। তো ছয় যেহেতু হয়ে গেছে, তাহলে হচ্ছে একশো আশিকে ছয় দিয়ে ডিভাইড করো, পাঁচ দিয়ে ইন্টু করো, তিরিশ, দেড়শো আনসার, ঠিক আছে। এটা তো প্রয়োজন নেই, তুমি এইভাবেই করো, যা দেওয়া আছে তাকে তার পার্সেন্টেজ দিয়ে ভাগ, যা বের করতে হবে তা দিয়ে গুণ, ঠিক আছে। নেক্সট হচ্ছে question number seven, maybe question number seven যা দেওয়া আছে, একটি সংখ্যাকে, এটা হোমওয়ার্ক থাকবে, একটি সংখ্যাকে সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমালে ওয়ান টোয়েন্টি হয়, তাহলে সংখ্যাটি কত?
একটি সংখ্যাকে এবার দেখো আসল সংখ্যা কত, একশো পঁচিশ পার্সেন্ট কমালে কত পঁচাত্তর হয়ে যাবে, ঠিক আছে। বাট পঁচাত্তরের ভ্যালু কত দেওয়া আছে একশো বিশ, একশো বিশ পঁচাত্তর দিয়ে ভাগ করে এরপর হান্ড্রেড আসল সংখ্যাটি বের করতে হবে। বাস এই হচ্ছে তোমাদের এটা আনসারটা কমেন্টে তোমরা জানাবে এটারও আনসার, ঠিক আছে। দেখো নেক্সট হচ্ছে এই টাইপের কোশ্চেন আসতে পারে তোমাদের। রাহুল পরীক্ষায় আটশো নম্বরের মধ্যে, রাহুল পরীক্ষা আটশো নম্বরের মধ্যে আটশো নম্বরের মধ্যে সিক্স ফর্টি পেয়েছে, ঠিক আছে। তো শতকরা নম্বর কত, পার্সেন্টেজে কত পার্সেন্ট পেয়েছে এটা বের করতে হবে, ঠিক আছে। তো তোমরা আমি বলে দিচ্ছি এই ফর্মুলাটা ডাইরেক্ট মনে রাখা সবচেয়ে ইজিয়েস্ট হয়েছে। টোটাল মার্কস সবসময় নিচে, পার্সেন্টেজ বের করতে বললে শতকরা কত পার্সেন্ট, টোটাল যে মার্কস বা টোটাল যে অ্যামাউন্ট, যে কোনো টোটাল যত টাকা সেটা সবসময় নিচে, আর উপরে হচ্ছে যত পেয়েছে, মানে যত অবটেন মার্ক, অবটেন মার্ক মানে অবটেন হচ্ছে যে যত পেয়েছে, ঠিক আছে, এটা উপরে। তো অ্যাকচুয়ালি টোটাল মার্ক কত তোমার এখানে এক্সামে দেখো আটশো মার্ক পেয়েছে কত ছয়শো চল্লিশ ইন্টু হান্ড্রেড, পার্সেন্টেজের জন্য হান্ড্রেড বের করতে হবে, zero zero cancel, zero zero cancel, আট আটা কত চৌষট্টি আর শূন্য, এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছে সে, ঠিক আছে। এই টাইপের কোশ্চেনগুলো আসবে এক্সাম, এই মর্নিং আসবে, এত হার্ড এক্সাম কোনো কোশ্চেন আসবে না, নর্মালি একটা কোশ্চেন আসবে পার্সেন্টেজ থেকে, পার্সেন্টেজ, রেশিও, প্রপোর্শন, ট্রায়াঙ্গেল। আমি বলছি তোমাদের একটা জিওমেট্রি কোশ্চেন আসবে, তোমরা দেখে নিও, যেটা হচ্ছে ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, মানে হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, সার্কেল, এগুলো থেকে এই চারটা পাঁচটা টপিক থেকে আসবে, ঠিক আছে। এর ভিতরে আমি তোমাদের আরো একটা হোমওয়ার্ক দিচ্ছি, যেটা হচ্ছে পাঁচশো টাকার মধ্যে পাঁচশো টাকার মধ্যে ওয়ান ফিফটি টাকা খরচ করা হলো, টাকা খরচ হলো, খরচের শতকরা, সেম টাইপের কোশ্চেন, যে শতকরা কত, ঠিক আছে, শতকরা কত, এটা বের করতে হবে তোমাদের, ঠিক আছে। এ হচ্ছে সেম এমন করে আমি তোমাদের হোমওয়ার্কের জন্য দিয়ে দেবো। এই হচ্ছে মোটামুটি প্র্যাকটিসের টাইপের কোশ্চেন। তোমরা এগুলো আমি তোমাদের জন্য কিছু কোশ্চেন আছে তিরিশটার মতন, এই কোশ্চেনগুলো যেগুলো করিয়েছি এগুলোও দেবো আনসারের সাথে, প্লাস আরও পনেরো থেকে বিশটা কোশ্চেন দেবো, ফিফটিন প্লাস কোশ্চেন দেবো। ওগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে, প্র্যাকটিস করে আনসারগুলো চেক করবে, আনসারগুলো চেক করে ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। প্র্যাকটিস করে তারপর আমরা নেক্সট যে ক্লাসটা সেটা রেশিও প্রপোর্শন দিয়ে শুরু করব। রেশিও প্রপোর্শন একটা চ্যাপ্টার বাকি রয়েছে মাঝে, মনে রাখতে হবে, সেটা হচ্ছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমটা আমরা তাড়াতাড়ি করে নেব, মেবি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারতে আমরা নাম্বার সিস্টেমটা করে নেবো, ঠিক আছে। আর আমরা রিজনিংয়ের ক্লাস বৃহস্পতিবার থেকে শুরু করে দেবো, একসাথে রিজনিং আর একসাথে জিকে প্লাস রিজনিং, আর, আর সাথে হচ্ছে ইংলিশের ক্লাসটাও, ভোকাবটা শুরু করে দেবো। ভোকাবের একটা পিডিএফ ছিল, পিডিএফটা তোমরা একবার দেখে নিও। হুম, তো ধন্যবাদ যারা যারা আজকে ভিডিওটা দিয়ে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্টে জানাও, কমেন্ট করলে রিচ বাড়ে, রিচ বাড়লে চ্যানেলের রিচও বাড়বে, ঠিক আছে। প্লাস লাইক করে দেবো ভিডিওটাকে। Thank you, Joy Hind, Joy Bharat.